Rg Kar কলেজে ঘটে যাওয়া দুর্ঘটনায় আমরা অনেকেই লড়ছি, আর যারা এখনো চুপ করে আছে, কোনো প্রতিবাদ করছে না, তাদের টনক সেদিন নড়বে যেদিন তাদের বাড়ির কারোর হবে। যাই হোক, Moumita Debnath second year doctor হওয়ার স্বপ্ন নিয়ে গেছিল কলেজে। দশ বছরের বেশি সময় লাগে ইন্ডিয়াতে ডক্টর হওয়ার জন্য, আর ওই অমানুষগুলোর মাত্র কিছুক্ষণ লাগলো মেয়েটার প্রাণ শেষ করে দিতে। মেয়েটির শরীরে একশো পঞ্চাশ গ্রাম স্পার্ম পাওয়া গেছে, আর একটা পুরুষের পক্ষে ম্যাক্সিমাম পনেরো গ্রাম স্পার্ম ট্রান্সফার করা পসিবল। এরপরও নাকি এটাকে ফ্রেম করা হচ্ছে সুইসাইড বলে। চোখ দিয়ে রক্ত, মুখ দিয়ে রক্ত, ভ্যাজাইনা দিয়ে রক্ত, গোটা বডিতে ইনজুরি। এরপরও প্রশ্ন উঠছে, মেয়েটি অত রাতে একা কি করছিল? হায় রে সমাজ, কতটা নিকৃষ্ট মনের মানুষ হলে, ও এদের তো মানুষ বলাই অন্যায়, এরা হচ্ছে নরকের কীট। তার থেকেও যদি নিচু কিছু হয়ে থাকে, এরা হচ্ছে সেটা। আমার তো মনে হয় এদের নিজেদের মা বোনরাই নিজেদের বাড়িতে সেফ নেই। কালকে আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করব, আর এদিকে একটা মেয়ে তার নিজের কাজের জায়গায় সেফ নেই। প্রশ্ন হলো, আমরা কিসের স্বাধীনতা পালন করছি? কাজের জায়গায় একটা মেয়েকে রেপ করার স্বাধীনতা, নাকি রেপটাকে সুইসাইড বলে ফ্রেম করার স্বাধীনতা? ইনজাস্টিস হয়ে যাচ্ছে জেনেও চুপ করে থাকার স্বাধীনতা, নাকি যতক্ষণ না নিজেদের বাড়ির কারোর সাথে হবে ততক্ষণ চুপ করে কোনো প্রতিবাদ না করে বসে থাকার স্বাধীনতা? ধিক্কার জানাই এরকম সিস্টেম আর সোসাইটিকে। মেয়েটির মায়ের জন্য না খুব একটা সহজ হবে না মেয়ের এরকম ভয়ানক, বিষণ্ণ, শোচনীয় একটা স্মৃতি নিয়ে বেঁচে থাকা। আমরা সবাই চাই ক্রিমিনালগুলোর যেন সবচেয়ে ব্রুটাল অ্যান্ড ইনহিউম্যান যদি পানিশমেন্ট কিছু হয়ে থাকে, সেটা যেন ওদের হয়। এমন শাস্তি হোক তাদের যাতে এসব করার কথা কেউ কল্পনাও না করতে পারে। আজ একজন ডাক্তার, কাল যে কেউ হতে পারে। Speak up, we want fair and justice. Rest in peace Moumita di, we will never forget your bravery. Om Shanti.